বড় বড় অফিসাররা গুড়ান দেওয়াই আনে, আর্মি অফিসার দেখবা বিদেশ ট্যুর দিয়ে আনে, সেই দেশের সেনাবাহিনীর প্রধানের লগে এবার একটা ডিসকাস হয়, যন্ত্রপাতি সম্পর্কে ধারণা হয়, যুদ্ধ কৌশল, যুদ্ধনীতি এইগুলো হানতে শিক্ষাই আইএসের আমরা দেশে কামও লাগায়।
বড় বড় অফিসাররা উড়ান দেওয়াই আনে, আর্মি অফিসার দেখো বিদেশ ট্যুর দিয়ে আনে, এই দেশের সেনাবাহিনীর প্রধানের লগে এবার ডিসকাস হয়, যন্ত্রপাতি সম্পর্কে ধারণা হয়, যুদ্ধ কৌশল, যুদ্ধ নীতি এইগুলো হাঁটতে শিখতে আইএসের আমরা দেশে কামও লাগায়।
আমরা দেশে বড় বড় ভালো ভালো চেয়ারম্যান এডিরে বিদেশ নেয়, নিয়ে আসে বিদেশি গ্রাম দি দেখায়, কয় দেখো আমরা গ্রামটি কত সুন্দর, খেতের লাইলে দিয়া কেমনে ট্রাক্টর দিয়া ট্রাক্টর যাও না রাস্তা থাকলে লাভ হগলে রে।
আমরা দেশে বড় বড় ভালো ভালো চেয়ারম্যান এডিরে বিদেশ নেয়, নিয়ে আসে বিদেশি গ্রাম দিতে হয়, দেখো আমরা গ্রামটি কত সুন্দর, লাইলে দিয়া কেমনে ট্রাক্টর দিয়া ট্রাক্টর যাই রাস্তা থাকলে লাভ হবে।
আমরা তারা চিন্তা করে বাইরে দিয়া রাস্তাটা গেলে ক্ষেত্রে বাইরে যাইব, কিন্তু সেইটা চিন্তা করে না ফাতরের দান দি ট্রাক্টর দিয়া লই আইলে যত সহজ হইব, বারে আনলে যে এতে টেহা বেশি যাইব, সেই চিন্তা আমরা তারার নাই, ঠিক কিনা কও?
আমরা তারা চিন্তা করে বাইরে দিয়া রাস্তাটা গেলে ক্ষেত্রে বাইরে যাইব, কিন্তু সেইটা চিন্তা করে না দাম দি ট্রাক্টর দিয়া লই আইলে যত সহজ হইব, বাইরে আনলে যে একটা টাকা বেশি যাবে, এই চিন্তা আমরা করলাম ঠিক কিনা?
আমরা তারা সামনে দিয়ে যাইতে লইলে দেখে বালা, পিছে দিয়ে জাতিটা বেতাইতেছে, এটা কোনো খবর নাই,
আমরা তারা সামনে দিয়ে যাইতে লইলে দেখে বালা, কোনো খবর নাই,
ঠিক কিনা কও?
ঠিক কিনা?
তো এই বিদেশি নিয়ে নিয়ে বিদেশে ট্রেনিং দেয়।
তো এই বিদেশি নিয়ে নিয়ে বিদেশে ট্রেনিং দেয়।
এখন আমরা নবীজিরে আল্লাহ নিচে মেরাজে, অকরে আল্লাহর কাছে কেড়ে নিছে?
এখন আমরা নবীজিরে আল্লাহ নিচে মেরাজে, ওখানে আল্লাহর কাছে কেড়ে নিছে।
কয় আল্লাহ কয় এর লাগিয়া নিছি, আপনার বিরাট বড় একটা দায়িত্ব দেওয়া হইব।
কয় আল্লাহ কয় আল্লাহ নিছি, আপনার বিরাট বড় একটা দায়িত্ব দেওয়া।